দীর্ঘ ১৮ মাস ধরে শয্যাশায়ী থাকা মুর্শিদাবাদ জেলার ফরাক্কার বেনিয়া গ্রামের বাসিন্দা তথা লরি চালক কাবির শেখকে সহায়তা প্রদান করল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। স্থানীয়রা জানিয়েছেন, কাবির শেখ গত দেড় বছর আগে ঝাড়খণ্ডের গোড্ডায় লরি চালানোর সময় দুর্ঘটনার শিকার হন। তারপর থেকে তিনি শয্যাশায়ী, বর্তমানে চিকিৎসা চলছে তার। ফলে পরিবারের দৈনন্দিন চাহিদা এবং চিকিৎসার খরচ মেটাতেও হিমশিম অবস্থা তার। সেই অবস্থায় সংগঠনের পক্ষ থেকে সোমবার তার হাতে ১৩,০০০ টাকা তুলে দেওয়া হয়। পাশাপাশি দৈনন্দিন খাদ্যের জন্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। সংগঠনের সদস্যদের মতে, মূলত মালদা জেলা কমিটির সভাপতি জামিরুল শেখ ও রাজ্য সভাপতি মোশাররফ হোসেনের উদ্যোগেই এই সহায়তা সম্ভব হয়েছে। পাশাপাশি সহায়তা করেছেন সর্বভারতীয় সভাপতি সুরেন্দ্র প্রসাদ, কোষাধ্যক্ষ আফতার সিং ও সাদিকুল শেখ সহ অন্যান্যরা। এদিন সোমবার সংগঠনটির পক্ষ থেকে কাবির শেখের বাড়িতে গিয়ে নগদ অর্থ তুলে দেওয়া হয় এবং ভবিষ্যতেও পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। কাবির শেখও সংগঠনকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, দীর্ঘ ১৮ মাস পরে মনে হলো কেউ সত্যিই পাশে দাঁড়ালো। এই অর্থ আমার চিকিৎসায় খরচ করব।
সর্বপ্রথম নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার কলেজ ভারত জিন্দাবাদ। আমরা এসেছিলাম অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা কিছুটা কার্যকর্তা এসেছি এখানে। একটা দীর্ঘদিন থেকে আমাদের ড্রাইভার সাহেব একটা মানে অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়ে বাড়িতে পড়ে আছে মোট প্রায় 18 মাস থেকে। তো <clears throat> Farakka জায়গাটার নাম হচ্ছে ফারাক্কা 18 মাইল, বানিয়াগ্রাম জায়গাটার নাম। আজকে ওনার বাড়ি এসেছি আমরা কিছু অনুদান নিয়ে। আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমরা একটা সংগঠন যখন করি, তো সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু অনুদান দেওয়ার জন্য এখানে এসেছি। তো সেই অনুদানটা আমরাকে ড্রাইভারটাকে বুঝিয়ে দিলাম। আমরা 13,000 টাকা আমরা দিতে পারলাম আমাদের এই সংগঠনের পক্ষ থেকে। আগামীতে আরও চেষ্টা করব যেন ড্রাইভার পাশে দাঁড়াতে পারি কিংবা ড্রাইভার হিতের জন্য আমরা কাজ করতে পারি, যেন আমাদের সংগঠনটা মজবুত হয়, আমাদের ড্রাইভার সাহেবরা যেন ভালো থাকে। এই বিষয় নিয়ে আমরা কাজ কিছু করার জন্য আমরা কিছু আমরা সংগঠনের কার্যকর্তা নিয়ে আমরা এখানে একটা উদ্বোধন, মানে এটা আমরা রোগীকে করার জন্য আমরা এখানে পেশেন্টের বাড়িতে এসেছি।
সহায়তা
এর আগে আমরা অনেক ড্রাইভারকে সহায়তা করেছিলাম, যেখানে ফারাক্কা আপনারা সকলে জানেন যে ফারাক্কাতে একটা প্রাইভেট গাড়ি অ্যাক্সিডেন্টে পুড়ে মারা গেছিলো, তার ফ্যামিলিকে 90,000 টাকা অনুদান দেওয়া হয়েছিল। আর অনেকগুলো আরও ড্রাইভারের আমরা অনুদান, যেমন ইসলামপুরে একটা ড্রাইভার ভাইয়ের কী হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে পোস্টমর্টম করে আমরা যে কোনো সংগঠনের পক্ষ থেকে খরচ করে নিয়েছিলাম। তো এইগুলো অনেকগুলো কাজ আমরা করছি, আবার চেষ্টা করছি করার জন্য, ভালো করার জন্য। কেন আমাদের ড্রাইভার সমাজ একটা পিছড়া মানে জায়গা। আমরা চাই আমাদের সমাজটাকে একটু আগাবার চেষ্টা করছি কিংবা আমরা সংগঠনটাকে মজবুত করছি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ফিরোজ শেখ।
জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ। আমি কালীচক 3 নম্বর ব্লক থেকে এমডি বাসির শেখ। আমাদের রাজ্য সভাপতি মাননীয় মোশাররফ হোসেন এবং আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি জামিরুল স্যারের উদ্দেশ্যে আমরা আজকে ফারাক্কা বানিয়াগ্রাম এসেছিলাম। কিছুদিন আগে দেখেছিলেন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা একটা স্যারকে কিছু সহযোগিতা করেছিলাম। আজকে উনার একটা অপারেশনের জন্য আমরা কিছু উনার হাতে তুলে দিলাম 13,000 টাকা এবং দক্ষিণ 24 পরগনাতে একটা মেডিকেলে আমাদের কথা চলছে, সেখানে ওনার ডকুমেন্টস নিয়ে ডেকেছে। তো অবশ্যই 2 থেকে 1 দিনের ভিতরে আমরা ওখানে ডকুমেন্টস পৌঁছাবার চেষ্টা করব এবং সেই ড্রাইভারটাকে আমরা সুস্থ করে আবার অবশ্যই ওনার ফ্যামিলিতে যেন ওনার ছেলে মেয়ের সাথে।
যিনি আহত হয়েছেন তার নাম কি? মানে কতদিন আগে তিনি আহত হয়েছিলেন?
আজ প্রায় মোটামুটি 18 মাস আগে আহত হয়েছিল।
আচ্ছা, ওনার নাম?
আর যিনি আহত হয়েছিলেন ওনার নাম হচ্ছে কাবির শেখ।
পরিবারে কে কে রয়েছে ওর?
পরিবারে আছে ওনার দুটো মেয়ে, একটা ছেলে এবং ওনার স্ত্রী আছে।
তো আপনারা সহায়তা করলেন আজকে?
হ্যাঁ, আমরা ড্রাইভার সমাজ থেকে, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে মালদা ডিস্ট্রিক্টে আমরা সহযোগিতা করলাম।
মানে এরপরেও সহায়তা করার কোনো উদ্যোগ রয়েছে?
হ্যাঁ, অবশ্যই উদ্যোগ রয়েছে। এরকম আমরা অনেক ড্রাইভারকে সহযোগিতা করি এবং ড্রাইভারের ক্ষেত্রে প্রত্যেকটা ড্রাইভারকে বলবো যে দেখুন, আজকে আমরা কিন্তু স্বাধীন দেশে বাস করছি, কিন্তু ড্রাইভার স্বাধীন না। সব জায়গাতে পাবলিকের কাছে বলুন, পুলিশ প্রশাসন থেকে নিয়ে সবার কাছে আমরা মার খাচ্ছি। এই জন্য প্রত্যেক ড্রাইভার সাথী ভাইকে বলবো যে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন। অবশ্যই আমাদের যেটা মান সম্মান, যেটা আমাদের অধিকার, আমরা সরকারের কাছ থেকে অবশ্যই দাবি রেখেছি, অবশ্যই আমরা সাকসেসফুল হব। যদি আমরা ড্রাইভার সমাজ একসাথে যদি লড়াই করি অবশ্যই পাবো। আর আমি একা লড়াই করলে পাবো না। তার জন্য প্রত্যেক ড্রাইভার সাথীকে ভাইকে বলতে চাই এই নিউজের মাধ্যমে যে আমরা যেন একসাথে অবশ্যই ড্রাইভার সংগঠনটাকে গড়িয়ে তুলতে পারি। জয় হিন্দ, জয় ভারত।
আমার বাড়িতে এসে সব ড্রাইভার সংগঠন এসছে। আমি ট্রাক চালক ড্রাইভার ছিলাম, আমি গোটাই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। তারপরে আমি অসুস্থ, 18 মাস থেকে অসুস্থ হয়ে আছি। তারপরে ড্রাইভার সাহেব সংগঠন থেকে এসছে সব, আমাকে 13,000 টাকা আমার হাতে তুলে দিল।
কেমন লাগছে? এই টাকাটি কি করবেন?
আমি এই টাকা দিয়ে এলাজ করাবো, আমি সুস্থ হবো, ভালো হবো, আমি আবার গাড়ি চালাবো।
কতদিন ধরে আপনি অসুস্থ রয়েছেন?
আর 16 মাস থেকে।
পরিবারে কে কে রয়েছে আপনার?
পরিবারে আছে, মা আছে, বাবা আছে, তিনটা ছেলে পেলে আছে, বউ আছে, আমি আছি।
সরকার থেকে কোনো রকম সহায়তা করেনি আপনাদের?
কিচ্ছু করেনি আমি, কেউ সাহায্য করেনি আমি। যা করেছে আমার এই ড্রাইভার ভাইগুলো সংগঠন থেকে।
আজকেও তো সহায়তা করলো।
হ্যাঁ।
কেমন লাগছে আপনার?
খুব খুশি হলাম আমি, খুব ভালো।
আরও সাহায্যের আশ্বাস দিয়েছে?
আরও দিয়েছে যে হয়তো আরও করবো আমরা।
আপনার নাম?
কবির শেখ।